13 তারিখ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ ICT 1 সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলা রায় ঘোষণা হতে পারে, যা দেশের রাজনীতি সাধারণ জনগণের মধ্যে তীব্র আলোচনা সৃষ্টি করেছে। ন্যায় বিচার কতটা স্বচ্ছ হবে এবং রায়ের প্রভাব কী হতে পারে, এই প্রশ্ন এখন সাধারণ মানুষের মুখে মুখে ঘুরছে। মামলা দায়ের 2024 সালের জুলাই আগস্টে গণ আন্দোলন চলাকালে সরকার বাহিনী ও রাজনৈতিক দলের অংশ হিসেবে সহিংস হত্যাকাণ্ডের অভিযোগ দায়ের করেন। এই বিষয় নিয়ে আমরা সাধারণ জনগণের মতামত প্রশ্ন, ন্যায় বিচার স্বচ্ছতার দিক থেকে আপনি কি মনে করেন, এই বিচার কি পুরোপুরি স্বচ্ছ হবে?
না, বর্তমান এই অবৈধ ইউনূস সরকারের অধীনে যে ক্যাঙ্গারু কোর্ট করছে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এইখানে কোনো স্বচ্ছ এবং রাজনীতিমুক্ত কোনো রায় আজকে ঘোষণা হতে পারে না। এবং মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা এই দেশে ওনারা যে আপনার ধরছে, ওনার এলিগেশনগুলো ধরছে, এই এলিগেশনগুলো সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। তাকে মিথ্যা মামলায় আজকে যে রায় দেবে, এই রায়টা সম্পূর্ণভাবে মিথ্যা এবং বানোয়াট, ভিত্তিহীন। এই রায়ের কোনো ভিত্তি নাই।
রাজনৈতিক ও সামাজিক প্রভাব, রায়ের পরে দেশের রাজনীতি কেমন হতে পারে?
রায়ের পরে বাংলাদেশে চলমান রাজনীতির প্রেক্ষাপট চেঞ্জ হবে, কারণ আওয়ামী লীগ শিকড় অনেক গভীরে এবং আওয়ামী লীগ বঙ্গবন্ধুর হাতে গড়া সংগঠন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ে দেশরত্ন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মী অনেক আছে। কিছু লোক দেশের বাইরে থাকতেই পারে, কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মী অনেক এবং কর্মীরা এই রায় কোনোভাবেই মেনে নেবে না এবং তারা এমনভাবে রাজনীতিতে এই রায়ের প্রভাব পড়বে, দেশের অনেক সমস্যা হয়ে যাবে এই রায়ের ফলে। এবং ভবিষ্যতে এরকম রায় হলে তারা যখন ক্ষমতা আসবে, এরকম রায় অনেকের অনেকের এগেনস্টেই হবে ইনশাল্লাহ।
জনগণের আস্থা ও সামাজিক বিশ্বাস, আপনি কি মনে করেন এই রায় জনগণের মধ্যে আইনের প্রতি আস্থা বৃদ্ধি করবে?
না, এই রায় জনগণের প্রতি আস্থা বৃদ্ধি করবে না, কিন্তু কিছু লোক যারা 24-এর গণ অভ্যুত্থান মানে ৭১ মানে না, তারা হয়তোবা এই রায় মানবে। কিন্তু যারা প্রকৃতপক্ষে দেশপ্রেমিক, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, আওয়ামী লীগকে পছন্দ করে এবং মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে মানে, তারা কখনোই এই রায় মানবে না। যারা প্রকৃতপক্ষে দেশপ্রেমিক, এরা এই রায়ের পক্ষে থাকবে না, কারণ এই রায় সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। এই রায়ের কোনো ভিত্তি নাই।